আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকলকেই মাহে রমজানের, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। প্রিয় দর্শক, আমরা পবিত্র মাহে রমজানকে কেন্দ্র করে ধারাবাহিকভাবে একটি আলোচনা বা একটি আলোচনার একটা সিরিজ আনতে যাচ্ছি, যেই সিরিজের মধ্যে আমরা প্রতিদিন তারাবির মধ্যে যে অংশটুকু আমরা তেলাওয়াত করি সে অংশ নিয়ে মোট তিনটি পয়েন্টে আলোচনা করব। এক নম্বর পয়েন্টে আমরা দেখার চেষ্টা করব যে আজকের তারাবির অংশের মধ্যে মৌলিক বা মূল মূল কি কি আলোচনাগুলো এসেছে। আর দ্বিতীয় পয়েন্টে আমরা যে আজকের তারাবির অংশের মধ্যে হতে আমরা আমাদের জীবনের সাথে মিলিয়ে জীবন ঘনিষ্ঠ কি কি সামাজিক বার্তা বা সামাজিক নির্দেশনা আমরা গ্রহণ করতে পারি সেটা দেখার চেষ্টা করব। আর তৃতীয় পয়েন্টে আমরা আজকের তারাবির অংশের মধ্যে কোনো সূরা বা কোনো আয়াতের যদি বিশেষ কোনো আমল থাকে যে আমলটা আমরা করতে পারি সেটাও আমরা দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা প্রথম দেড় পারা তেলাওয়াত করেছি। এই প্রথম দেড় পারার মধ্যে মূলত সূরা বাকারাই আমরা তেলাওয়াত করেছি। সূরা বাকারার একটি সিংহভাগ আমরা তেলাওয়াত করেছি। তো সূরা বাকারার মধ্যে মূল মূল যে আলোচনাগুলো এসেছে, এক নম্বর যে আল্লাহ পাক এর মধ্যে মুমিন, মুনাফিক এবং কাফিরদের বৈশিষ্ট্যের কথা বলেছেন। এরপর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির কথা এসেছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যে নানান জিনিস শিক্ষা দিয়েছেন সেই প্রসঙ্গে এসেছে। হযরত আদম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যে ফেরেশতাদেরকে সেজদা করার কথা বলেছেন এবং ইবলিসকে সেজদা করার কথা বলা হয়েছে, ইবলিস সেজদা করতে অস্বীকার করেছে সেই প্রসঙ্গে আলোচনা এসেছে। বনি ইসরাইল প্রসঙ্গে আলোচনা এসেছে। তারপরে আলোচনা এসেছে হারুত মারুত সম্পর্কে আলোচনা এসেছে, কাবা নির্মাণ প্রসঙ্গে আলোচনা এসেছে, এরপর কিবলা পরিবর্তন প্রসঙ্গে আলোচনা এসেছে, কিসাস এবং রোজা এবং হজের নানান বিধিবিধান সম্পর্কেও এই আমাদের আজকের বা গতকালকের যে অংশটুকু আমরা তেলাওয়াত করেছি তারাবির মধ্যে সেই জায়গার মধ্যে এই বিষয়গুলো নিয়ে মোটা দাগে আলোচনা করা হয়েছে। প্রিয় দর্শক, এ ছিল মোটা দাগে আমাদের প্রথম পয়েন্টের আলোচনা। আমরা দ্বিতীয় পয়েন্টে আসুন দেখার চেষ্টা করি যে আজকের এই তারাবির অংশের মধ্যে হতে আমরা কি কি নির্দেশনা আমাদের জন্য গ্রহণ করতে পারি। এক নম্বর যে নির্দেশনা আমরা গ্রহণ করতে পারি তা সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত থেকে আমরা পাই। সেখানে ইবলিসের পতনের মূল কারণ কি তা উল্লেখ করা হয়েছে। দেখুন, ইবলিসের ইলম এবং আমলের মধ্যে কোনো কমতি ছিল না। অন্য অন্য ফেরেশতাদের থেকেও সে ইলম আমলের মধ্যে বহু গুণে অগ্রগামী ছিল। কিন্তু যখন তাকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করার জন্য নির্দেশ দেওয়া হলো, তখন সে সেটাকে অস্বীকার করলো, সে আদেশ মান্য করলো না। আর এই আদেশ না মানার কারণ কি ছিল? অহংকার। সে আত্ম অহংকার বা আত্ম অহমিকার মধ্যে ডুবে গেল। সে গর্ব করে অহংকার করে সেই নির্দেশটা মানল না। আর এই নির্দেশ না মানার কারণেই তার পতন হল। আল্লাহ পাক এই প্রসঙ্গে সূরা বাকারা চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন, যে সে অস্বীকার করলো এবং অহংকার করলো, আর এভাবেই সে কাফেরদের বা অবাধ্যকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আর দ্বিতীয় যে নির্দেশনাটা আমরা গ্রহণ করতে পারি তা হচ্ছে যে সত্যের সাথে মিথ্যাকে মিলিয়ে যে উপস্থাপন করা সেটা না করা। আল্লাহ পাক সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বনি ইসরায়েলকে সম্বোধন করে বলছেন, লা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, যে তোমরা সত্যকে মিথ্যার সাথে মিলিয়ে ফেলো না, গুলিয়ে ফেলো না। দেখুন যে আমাদের সমাজের মধ্যে যখনই আমরা কোনো সময় কোনো একটা কথা উপস্থাপন করতে যাই বা মিথ্যাকে আমরা যদি চালিয়ে দিতে চাই, তখন তার জন্য একটা কার্যকরী কৌশল হচ্ছে তার সাথে কিছুটা সত্য মিলিয়ে দেওয়া। তো এটা মূলত বনি ইসরায়েলদের বৈশিষ্ট্য ছিল। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে সুস্পষ্টভাবে আমাদেরকে সতর্ক করে বলছেন এই কাজটা করো না। তো আমাদের জন্য এই নির্দেশনা হচ্ছে যে সত্যকে মিথ্যার সাথে মিলিয়ে উপস্থাপন না করা। বিশেষত এই বিষয়টা আমাদের যারা মিডিয়া জগতে কাজ করেন, যারা নিউজ রিপোর্টার আছেন, তাদের জন্য বিশেষভাবে প্রযোজ্য। প্রিয় দর্শক, আসুন এবার আমরা দেখি যে আজকের তারাবির মধ্য হতে আমরা কোন কোন আমলগুলো করতে পারি। এক নাম্বার সূরা ফাতিহা। সূরা ফাতিহাকে সূরাতুশ শিফা বলা হয়। এই সূরাতুশ শিফা বা এই সূরাটি আমাদের কোনো মানসিক রোগ হোক কিংবা শারীরিক রোগ হোক, যে কোনো রোগের ক্ষেত্রে এই সূরাটি অত্যন্ত কার্যকর। আমরা যদি সূরাটুকু তেলাওয়াত করে এই মানসিক রোগী কিংবা শারীরিক রোগীর উপর ফু দেই, তাহলে এটা খুব কার্যকর হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় বিষয় যে সূরা বাকারা, সূরা বাকারারও অনেক ফজিলত আছে। এর মধ্যে হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি তাদের বাসায় বা তাদের ঘরের মধ্যে নিয়মিত সূরা বাকারা তেলাওয়াত করে, তাহলে ওই ঘরের মধ্যে কখনো শয়তান প্রবেশ করবে না। এছাড়াও সূরা বাকারার একাত্তর নম্বর আয়াতের একটা স্পেশাল আমল আছে। একাত্তর নম্বর আয়াত হচ্ছে ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন। আমরা যখন ফল কাটবো, ফল কাটতে গিয়ে যদি আমরা এই আয়াতটা তেলাওয়াত করে কাটি, তাহলে আমাদের এই ফলটা সুস্বাদু এবং সুমিষ্ট হবে ইনশাআল্লাহ। এছাড়াও সূরা বাকারার একশো সাতত্রিশ নম্বর আয়াত ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম, এই আয়াতটা একটা বিশেষ আমল আছে। আর তা হচ্ছে আমাদের কর্তৃপক্ষ যদি আমাদের উপর অসন্তুষ্ট থাকে বা রাগান্বিত থাকে, তখন যদি আমরা এই আয়াতটা বারবার তেলাওয়াত করি, তখন আমাদের কর্তৃপক্ষ আমাদের উপর খুশি হয়ে যাবে, সন্তুষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর সূরা বাকারার একশো ছাপ্পান্ন নম্বর আয়াত হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই আয়াতেরও খুব কার্যকরী একটা আমল আছে। আর তা হচ্ছে যদি আমাদের কোনো জিনিস হারিয়ে যায়, তখন এই আয়াতটা আমরা একচল্লিশ বার যদি তেলাওয়াত করি, তেলাওয়াত করে যদি ওই জিনিসটা খুঁজি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে, আল্লাহর ফয়সালা হলে ওই জিনিসটা আমরা খুব সহজে পেয়ে যাব। প্রিয় দর্শক, আজ এইটুকুই। আমরা আজকের এই এপিসোডের মধ্যে যে তারাবির, প্রথম তারাবির এই প্রথম দেড় পারার মধ্যে ওর তিনটি পয়েন্টে আলোচনা করেছি। প্রথম পয়েন্টে আমরা দেখার চেষ্টা করেছি যে মূল মূল কী কী আলোচনাগুলো আছে। দ্বিতীয় পয়েন্টে আমরা দুইটি সামাজিক বার্তা নিয়ে আলোচনা করেছি। আর তৃতীয় পয়েন্টে আমরা তিনটি বিশেষ আমল এবং সূরা ফাতিহা এবং সূরা বাকারার একটা ফজিলত সম্পর্কে আলোচনা করেছি। আল্লাহ পাক আমাদের সকলকে এই বিষয়গুলো মেনে বুঝে আমল করার তৌফিক দান করুন।
إذا سكت الزمان عن المظالم فقاوم ثم قاوم ثم قاوم. إذا سكت الزمان عن المظالم فقاوم ثم قاوم ثم قاوم.